সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আজকে তোমাকে দেখাবো অনেকে ইউটিউব এবং কি শর্ট ভিডিও, লং ভিডিও এবং ফেসবুকের ভিডিও, তোমাদের শর্ট ভিডিওগুলো কিন্তু ইউটিউবে কোনোভাবেই তোমরা কোনো ট্রিক্স এবং কি কোনো টিপস বা ট্রিক্স লাগে অনেকে ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখেছো, কিন্তু তারপরও তোমরা কিন্তু ইউটিউবে শর্ট ভিডিও এবং কি লং ভিডিও, তো লং ভিডিওর কথা ছেড়েই দাও, তো শর্ট ভিডিওটাই ধরো, ঠিক এই শর্ট ভিডিওটা এখন পর্যন্ত তোমরা ভাইরাল করতে পারছো না। তো তোমাদের কাছকে আমি এমন একটা ট্রিক্স দেখাবো যে সেই ট্রিক্সের মাধ্যমে তোমরা কিন্তু শর্ট ভিডিও একদম পানির মতন ভাইরাল করে দিতে পারবে। তো আমি কিন্তু শর্ট ভিডিও করি না, তোমাদের দেখানোর জন্য এই ট্রিক্সটা দেখাবো। তো আর আজকের ভিডিও তো খুবই ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ Android Helping ইউটিউব চ্যানেল, তো আমি আছি তোমাদের সাথে। তো আজকের ভিডিও খুবই স্পেশাল একটি কাজ শেখাবো, মানে কাজটি হচ্ছে যে তোমাদের ফোনে যে কিভাবে তোমরা শর্ট ভিডিও বানিয়ে কিভাবে ট্রেন্ডিং নিবে, মানে ভাইরাল করে দিবে। তো আজকের এমন কিছু ট্রিক্স দেখাবো, খুবই অবাক করার সেটিংস কয়টা দেখাবো। তোমরা তো ইউটিউবে হাজার হাজার ভিডিও দেখেছো, তো এমনকি তোমরা অনেক কিছু দেখেছো। তোমাদেরকে বললাম, তো আমার চ্যানেল যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা থেকে অনেকে ইউটিউবে কিন্তু সার্চ করেছো শর্ট ভিডিও লং ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, কীভাবে টেক্সট লাগে, কীভাবে টেক্সট লাগে, এবং আমাদের মেন হচ্ছে টেক্সট এবং ডিসক্রিপশন এবং টাইটেল। তো তিনটার মাঝে কিন্তু আমাদের এমন কিছু গুরুত্ব গোপনীয় কিছু সেটিংস রয়েছে। তো এই সেটিংসটাকে মাধ্যমে তোমাদের কিন্তু সবাই বলবে না। তো আজকের ভিডিওটা খুবই ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমাদেরকে আজকে দেখাবো আমি কিছু করণীয় কাজ কি। তো শর্ট ভিডিও এবং লং ভিডিও, আমরা যদি শর্ট ভিডিও বা লং ভিডিও যে কোনো ইউটিউব চ্যানেল করি, নতুন চ্যানেল ক্রিয়েট করার জন্য আমাদের কী করতে হবে, এখানে যে YT studio দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের মেন একটা অ্যাপ্লিকেশন। তো জাস্ট আমরা এখানে কী করবো, ইউটিউবের উপর ক্লিক করে দেবো, ঠিক আছে। ইউটিউবের উপর ক্লিক করে দেওয়ার সাথে মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং কি লক্ষ লক্ষ ভিউজ এখানে দেখতে পাচ্ছ। আমি কিন্তু চলে আসলাম এখানে, ঠিক এরকমভাবে আমরা কী করবো, এখান থেকে নিচে চলে আসবো। ঠিক আমাদের যেটা জিমেল থাকবে আমাদের, তখন আমি একটা আমার SK official 01 একটা ইউটিউব চ্যানেল রয়েছে, তো এখানে কিন্তু আমি ভিডিও আপলোড করি না। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু শর্ট ভিডিও নেই, আমি শর্ট ভিডিও করি না, যার জন্য শর্ট ভিডিও না। তো তোমাদেরকে টিপস দেখাবো তো শর্ট ভিডিও কীভাবে করতে হয়। দেখো আমি এখান থেকে যখন ক্লিক করে দেবো, তো এই YT স্টুডিওর উপর ক্লিক করে দেবো। YT স্টুডিওর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এটা YT studio open হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমার একটা গেমিং চ্যানেল রয়েছে, এখানে একটা গেমিং চ্যানেল রয়েছে, 1261 সাবস্ক্রাইবার রয়েছে। তো আমি এখান থেকে শর্ট ভিডিও যদি লং ভিডিও চাই, এখানে যখন তুমি অডিয়েন্সে চলে আসবে, ঠিক এখানে অডিয়েন্সের উপরে এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ কিছু কাজ দেখতে পারবে। তোমার ইউটিউব চ্যানেলের ভিডিও, তোমার সাবস্ক্রাইবার এবং কি যারা সাবস্ক্রাইব করেনি, এখানে কিন্তু সম্পূর্ণ তুমি কিন্তু ডিটেলস দেখতে পারবে। এখানে দেখো আমার এই ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নাই, not subscriber, তো এখানে কিন্তু 68% মানুষ দেখেছে। আর যারা আমার ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু 32% দেখেছে, মানে আমার সাবস্ক্রাইবরাই কিন্তু কম দেখেছে, আর যারা সাবস্ক্রাইব করেনি তারাই কিন্তু বেশি দেখেছে। এইরকম করে কিন্তু তুমি কিছু দেখতে পারো। তোমার ভিডিও কোন দেশ থেকে দেখছে কি বা কীভাবে দেখছে, বা ছেলে দেখছে না মেয়ে দেখছে, এগুলো কিন্তু ভিডিও তুমি এখানে যাচাই করতে পারবে। তো আমি এখানে তোমাদের আমার একটা চ্যানেল এনে তোমাদেরকে দেখে দিচ্ছি। তো এখানে আমি চলে আসলাম আমার এই ভিডিওটা চ্যানেলের উপরে। চ্যানেলের উপর মেন হচ্ছে আমাদের এই ভিডিওটার উপর ক্লিক করে দিতে হবে। ভিডিওর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখন পাবে কলমের মতন আইকনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কিন্তু অনেক অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ টাইটেল একটা অপশন রয়েছে, এখানে টাইটেল, ঠিক টাইটেল। তো ভিডিওর পারপাসে তোমার কিন্তু এখানে মানে তুমি ভিডিওটা কোন কিসের জন্য তৈরি করেছো, এখানে কিন্তু তোমার টাইটেলটা মনোযোগ দিয়ে ভালো করে লিখতে হবে। তারপরে এখানে নিচের দিকে পাবে ডিসক্রিপশন, তো ডিসক্রিপশনের উপর ক্লিক করতে হবে। দেখো এখানে ডিসক্রিপশনে কিন্তু আমি অনেক কিছু লিখে দিয়েছি, ঠিক এইরকমভাবে তোমরা কিন্তু লিখে দিতে পারবো ডিসক্রিপশনে। তো ডিসক্রিপশনে লিখে দিতে হবে। হ্যাশট্যাগ কিন্তু আমাদের শর্ট ভিডিওতে দেখতে হবে, মানে হ্যাশট্যাগ যে হয়তো সবাই চেনে এরকম হ্যাশট্যাগ। তো হ্যাশট্যাগ কিন্তু দিয়ে তারপর কিন্তু ভিডিওতে YouTube short video, YouTube long video, YouTube viral video, YouTube short video, এরকম কিন্তু অনেক কিছু টিক্স লাগিয়ে তারপর কিন্তু তোমাদের সেভ করতে হবে। এখানে একটা সেভের মতন আইকন হবে, অপশন থাকবে, তো সেভে ক্লিক করে দিবে। তো এখান থেকে টেক্সট শর্ট রিমিক্স ক্যাটাগরি, তো এখানে উপর ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ show how many in viewers like this is video. তো এখান থেকে তুমি কিন্তু তোমার ভিডিওগুলো মানে তুমি তোমার ভিডিওতে লাইক কম রাখার জন্য এখানে কিন্তু লাইকটা তুমি হাইড করে রাখতে পারবে, মানে সাবস্ক্রাইবও হাইড করা গেত, কিন্তু ওইটা কিন্তু আমাদের বর্তমান ইউটিউবে থেকে ওই অপশানটা অফ করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে। তো এখন আমরা সিলেক্ট করবো। আর তুমি যদি এখানে অপশনটা দেখাচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে মনে হচ্ছে দেখো তুমি যদি কোনো কমেডি ভিডিও করো তাহলে কমেডি সিলেক্ট করবে, এন্টারটেনমেন্ট ভিডিও করলে এন্টারটেনমেন্ট ভিডিও কী করবে, তো গেমিং চ্যানেল থাকলে গেমিংয়ে সিলেক্ট করে দেবে। যেহেতু আমি টেকনোলজির বিষয় বলি সেজন্য কিন্তু টেকনোলজি এখানে সেট করে তারপর কিন্তু আমি সেভে ক্লিক করে দিই। ঠিক তোমার ওই রকম যদি একটা চ্যানেল থাকে ওইরকম করে সেট করে তারপর সেভে ক্লিক করে দেবে। যে ট্যাক্স এখানে দেখতে পাচ্ছ মেন যেটা আমাদের এখানে ট্যাক্স, তো ট্যাক্স দিতে হবে। ট্যাক্সের এখানে ক্লিক করে হ্যাশট্যাগটা ব্যবহার করতে হবে ঠিক এইভাবে, যেমন ধরো ইউটিউব শর্ট, তো হ্যাশট্যাগ দিয়ে দিয়ে এরকম করে কিন্তু বসে দিতে হবে। কিছু করণীয় তোমাদের যেটা অনেক কিছু, তো এরকম করে কিন্তু তোমরা কিন্তু ইউটিউবের ভিডিও সহজে ভাইরাল করতে পারো। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমি ভালো করে ক্লিয়ারভাবে বোঝাবো। তো বর্তমানে আমার হাতের সময় কম, তার জন্য তোমাদেরকে ক্লিয়ারভাবে মানে ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই ভিডিওতে।